কারিকিনি মুখ্যমন্ত্রী বলছে শুধুমাত্র বাংলা বন্যার টাকা থেকে বঞ্চিত পুরো করে না টাকাও টাকাওpadStartে বন্যার তো সব প্রাণগুলোরা চুরি করে না তাহলে সাধারণ মানুষ তো বঞ্চিত হবে ঠিকই বলেছেন জুননাদের চোরেদের দ্বারা চুরি হয়ে যাচ্ছে বলে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে দ্বিতীয় হচ্ছে দাদা দিবকমাত সুবিচার চেয়ে যাদবপুরে কালকে স্লোগান কি যে কাশ্মীর আজাদি আজাদি চাই কাশ্মীর যাদবপুরে আগেও হয়েছে এরকম ভাবে আপনারা দেখেন যাদবপুরে বা আপনার দিল্লিতে জেএনইউ বারবারই ওরা এটা ভারতবর্ষকে টুকরো টুকরো করার চেষ্টা করে এবং সে টুকরে টুকরে গ্যাং মধ্যে টিএমসি একজন পার্টনার ওদের যে ইন্ডি জোট সেই ইন্ডি জোটের কাজই হলো ভারতবর্ষকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়া তো ফলে ওরা সেই লক্ষ্যে এগোচ্ছে আর আমরা ভারতবর্ষকে জোড়ার চেষ্টা করছি পরিস্থিতি খাটালের মানুষের অত্যন্ত দুঃখে মানে আপনি সত্যি না গেলে আপনারা বুঝতে পারবেন না আপনারা নিশ্চয়ই গেছেন এক ভয়ঙ্কর পরিস্থিতি ভয়ঙ্কর মানে মানুষ যে কিভাবে বেঁচে আছে মানে কি ভয়ঙ্কর যন্ত্রণা সেটা ওখানকার মানুষেরা বুঝতে পারে দেখুন আমরা তো গেলাম এলাম দেখলাম এর মধ্যে তো ঘাটালে কখনো উন্নতি হবে না ঘাটালের উন্নতি করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে সত্যিকারের মন থেকে চাইতে হবে কেন্দ্রীয় সরকার অনেকবার ধরে বলেছে অ্যাপ্রুভাল করে দিয়েছিল দু হাজার বাইশেতে ফিনান্সিয়াল ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল কিন্তু এরা কোনো কাজ করেনি শুধুমাত্র রাজনীতি করার জন্য আর এখন সাংসদ বলছে ভোটের আগে পঁচিশে মে তো উনি জয়ের তো মিছিল বার করে ফেলেছিলেন পঁচিশে মে তাহলে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর চার মাস হয়ে গেল চার মাসে এসে বলছেন যে এই না তোমাদের কাছে আমি কিছু চাল ডাল দিয়ে গেলাম আর তোমরা আগামী পাঁচ বছর ঘুমাও আমি আবার পাঁচ বছর পরে আসবো ব্যুরো রিপোর্ট সোনারপুর বার্তা